ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও প্রাণবন্ত অংশগ্রহণের মধ্য দিয়ে কুষ্টিয়ায় অনুষ্ঠিত হয়েছে হেযবুত তওহীদের আঞ্চলিক কর্মী সম্মেলন। পার্শ্ববর্তী জেলা ও অঞ্চল থেকে সংগঠনের হাজারো নেতাকর্মী এই সম্মেলনে অংশ নেন। বাংলাদেশে চলমান রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে সংগঠনের ভূমিকা, নীতি ও আদর্শ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন সংগঠনের সর্বোচ্চ নেতা মাননীয় ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম। তিনি জনগণের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে সত্যের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানান এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রয়োজনীয়তা তুলে ধরেন। কর্মীদের উন্নত নৈতিক চরিত্র গঠন ও আদর্শ প্রচারের বিষয়ে তিনি প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। নেতাকে অভ্যর্থনা ও কর্মী সমাবেশের সূচনা। ছয় ফেব্রুয়ারি সন্ধ্যায় মাননীয় ইমাম কুষ্টিয়ায় পৌঁছলে স্থানীয় নেতাকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছা ও উষ্ণ অভ্যর্থনা জানান। প্রাণপ্রিয় নেতাকে কাছ থেকে দেখতে পেয়ে কর্মীদের মাঝে আনন্দের আবহ ছড়িয়ে পড়ে। সাত ফেব্রুয়ারি কর্মী সমাবেশ ও আলোচনা সভা। পরদিন সাত ফেব্রুয়ারি সকাল থেকে কুষ্টিয়া, ঝিনাইদহ ও চুয়াডাঙ্গা জেলার কর্মীদের নিয়ে শুরু হয় আনুষ্ঠানিক আলোচনা সভা। আইমান আহমেদ কামালের সঞ্চালনায় এবং কুষ্টিয়া জেলা হিজবুত তওহীদের সভাপতি মোহাম্মদ আক্কাস আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাননীয় ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম।
লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে আল্লাহ যেটা হুকুম করেছেন এর পরিপন্থী, এর বিপরীত কোন হুকুম বিধান মানব না। এটা বলেন দেখি আপনাকে ইফতার মাহফিলের আয়োজন করে কিনা হোয়াইট হাউসে, মিস্টার পুটিন মসজিদ বানাই দেয় কিনা দেখেন। ওরা দেখছে মুসলমান এখন যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আমাদের কোনো অসুবিধা নাই, মুসলমান নামাজও পড়ে আমাদের আইন মানে, কি সুন্দর। মুসলমান রোজা রাখে সুদ খায়, কি সুন্দর। হ্যাঁ, মুসলমান হজ করতে যায়, কোর্ট কাছারিতে বিচার হয় ব্রিটিশের আইনে, কি সুন্দর। বাহ, এরকম মুসলমানই তো দরকার। তো বাবা, তো ওদের সাথে তো আমাদের কোনো গন্ডগোলের দরকার নাই। তো এরকম কথা যদি রসুলুল্লাহ বলতেন, এই আটাত্তরটা যুদ্ধ ওনাকে করতে হইতো না।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সমন্বয়কারী মোহাম্মদ নিজামুদ্দিন, কেন্দ্রীয় নারী নেত্রী রুফায়দা পন্নী, খুলনা বিভাগীয় সভাপতি তানভীর আহমেদ, খুলনা দুই অঞ্চলের সভাপতি মোহাম্মদ জশেব উদ্দিন, খুলনা এক অঞ্চলের সভাপতি মোহাম্মদ শামসুজ্জামান মিলন। আলোচনা সভা শেষে জামে মসজিদে অনুষ্ঠিত হয় জুমার নামাজ। শত শত মুসল্লির উপস্থিতিতে জুমার খুতবা প্রদান করেন মাননীয় ইমাম। তিনি খুতবায় মুসলিম উম্মার ঐক্য, নৈতিকতা, সামাজিক দায়িত্ববোধ এবং সত্য ও ন্যায় প্রতিষ্ঠার গুরুত্ব নিয়ে বক্তব্য দেন। এছাড়াও তিনি ইসলামিক চেতনার মাধ্যমে সমাজ সংস্কারের প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন।
নামাজ ও মধ্যাহ্নভোজ বিরতির পর প্রশ্নোত্তর পর্বে তিনি চলমান সংকট ও ভবিষ্যৎ করণীয় সম্পর্কে জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। আট ফেব্রুয়ারি আমির সম্মেলন। আট ফেব্রুয়ারি সকাল থেকে পাবনা ও কুষ্টিয়া অঞ্চলের দায়িত্বশীলদের নিয়ে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মাননীয় ইমাম এ সময় ভবিষ্যৎ কর্মপরিকল্পনা উপস্থাপন করেন এবং পার্শ্ববর্তী এলাকায় সংগঠনের সদস্যদের ওপর হামলার বিষয়ে খোঁজখবর নেন। নয় ফেব্রুয়ারি কর্মী সমাবেশ ও আলোচনা সভা। নয় ফেব্রুয়ারি মেহেরপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, নাটোর ও রাজশাহী থেকে আগত সহস্রাধিক কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন মাননীয় ইমাম। তিনি তাঁর বক্তব্যে সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা, ইসলামের প্রকৃত আদর্শ প্রচারের গুরুত্ব এবং আধুনিক বিশ্বে মুসলিম উম্মার চ্যালেঞ্জ মোকাবিলার বিষয়ে আলোচনা করেন। এছাড়াও তিনি কর্মীদের সত্য ও ন্যায়ের পক্ষে দৃঢ় থাকার এবং জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানান।
আমি অশান্তি বিনাশ করে শান্তি কায়েমের জন্য আবির্ভূত হয়েছি। আজ তোমরা জেনে রাখো হে মানব জাতি, তোমাদের বিনাশকাল উপস্থিত হয়েছে। তোমরা দুনিয়াতে বিনাশ হয়ে যাবে নিজেরা নিজেরা মারামারি করতে করতে। এই মহাপ্রতারক শয়তান ইবলিস তোমাদেরকে ভয়ঙ্কর প্রতারণার ফাঁদে ফেলে দিয়েছে। চূড়ান্ত পরিণতি সে তোমাদেরকে জাহান্নাম নিয়ে যাবে। আমি আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি তোমাদেরকে হেদায়েতের পথে উঠিয়ে তোমাদের সমাজের শান্তি, সুবিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য।
সভায় সভাপতিত্ব করেন মেহেরপুর জেলা হেযবুত তওহীদের সভাপতি মোহাম্মদ শাহরুল ইসলাম। সঞ্চালনা করেন আইমান আহমেদ কামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নারী নেত্রী রুফায়দা পন্নী, কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, খুলনা বিভাগীয় সভাপতি মোহাম্মদ তানভীর আহমেদ, খুলনা দুই অঞ্চলের সভাপতি মোহাম্মদ জশেবুদ্দিন, খুলনা এক অঞ্চলের সভাপতি মোহাম্মদ শামসুজ্জামান মিলন, নাটোর অঞ্চলের সভাপতি মোহাম্মদ সাকিব সহ আরও অনেকে। এ সময় মাননীয় ইমাম ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবিলা এবং সত্য দিনের বার্তা জনগণের কাছে পৌঁছে দেওয়ার বিষয়ে দিক নির্দেশনা দেন। অনুষ্ঠিত এ সকল সভায় প্রায় পাঁচ শতাধিক কর্মী আন্দোলনে সম্পৃক্ত হয়ে একাত্মতা পোষণ করেন। দশ ফেব্রুয়ারি সমাপনী অধিবেশন ও বিদায়। দশ ফেব্রুয়ারি সকাল থেকে খুলনা ও রাজশাহী বিভাগের দায়িত্বশীলদের নিয়ে সম্মেলন করেন মাননীয় ইমাম। তিনি তাঁর বক্তব্যে সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা, ইসলামী চেতনার ভিত্তিতে সমাজ সংস্কারের প্রয়োজনীয়তা এবং নৈতিকতা ও আদর্শের ভিত্তিতে নেতৃত্ব গঠনের ওপর গুরুত্বারোপ করেন। এছাড়াও তিনি সংগঠনের দায়িত্বশীলদের স্থানীয় পর্যায়ে কার্যক্রম আরও গতিশীল করার নির্দেশনা প্রদান করেন। বিভিন্ন পর্যায়ের আমিরদের সঙ্গে দিক নির্দেশনামূলক আলোচনা শেষে তিনি কৃষি ও উন্নয়ন প্রকল্প পরিদর্শন করেন।
বিকেলে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলে শত শত নেতাকর্মী তাকে বিদায় জানাতে ভিড় জমান। কর্মীদের আশা আকাঙ্ক্ষা ও আবেগঘন পরিবেশের মধ্য দিয়ে সফলভাবে শেষ হয় কুষ্টিয়া আঞ্চলিক কর্মী সম্মেলন।